Wow, awesome. Hello family, back to my channel. আবার আমি হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। পাঁঠার মাংস দিয়ে পোলট্রির ডিম। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এবার মশলা দিয়ে দেবো। প্রথমে লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা দেবো। এবার আদা বাটা দেবো। এবার রসুন দিয়ে দেবো। এবার কুচি করা পেস্ট রাখা আছে গাইস, এগুলো দিয়ে দেবো। হয়ে গেছে গাইস। এবারে সরষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম গাইস স্বাদ অনুযায়ী। এবার হলুদ দিয়ে দেবো।
খাস না।
গাইস মাখানো রেডি। এবার হ্যালো গাইস, ডিমগুলো ভেজে নেবো। ঠিক আছে, আমার ডিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো।
হ্যালো গাইস, আমার ম্যারিনেট করা হয়ে গেছে, 1 ঘন্টা রেখেছিলাম। এখন চলো রান্না করা যাক। দেখছে তো? হয়েছে, ভিডিও করবো। দেখেন গাইস, কষানো হয়ে গেছে, আর একটু কষাতে হবে। এই দেখেন এখানে ডিম আর আলু রাখা আছে। মাংসটা হয়ে গেলে তাহলে ডিম আলু ছেড়ে দেবো, তারপর একটু ফুটিয়ে রান্না কমপ্লিট হয়ে যাবে। গাইস এখন টমেটো দিয়ে দিয়েছি, টমেটোগুলো সিদ্ধ হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দেবো।
তুই তো মোবাইল দেখে আনন্দ করছিস।
এবার সেই আলু আর ডিম দিয়ে দেবো, সব এখন ঢেলে দেবো। আমার মাংস প্রায় কষানো শেষ। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এইভাবে রান্না করার। এবার একটু জল দিয়ে দেবো, কেননা হালকা একটু ঝোল দরকার আছে, ভাত দিয়ে খাবো যেহেতু, ঠিক আছে। একটু হালকা জল দেবো। আপনারা ট্রাই করলে আপনাদের পরিমাণ হিসাব মতন জলটা দেবেন। গাইস আমার রান্না কমপ্লিট। এবার আমি গরম মশলা ইউজ করব, গরম মশলার পর নামিয়ে নেব।
এই সে প্যাকেটের গরম মশলা সানরাইজ, এটা ব্যবহার করবো এখন। বাস এবার হয়ে গেছে। একটু নাড়া দেবো, নাড়াঘাটা করবে, নামিয়ে নেব। ওয়াও, কালারটা সেই হয়েছে গাইস। এটা শুকনো লঙ্কা দিয়ে রান্না করা হলো। আহ, কালারটা সেই হয়েছে।
সেম বেরোচ্ছে সে।
ও সেন্ট বেরিয়ে গেছে, সুন্দর লাগছে। বেশি ঝোল রাখিনি বা বেশি গ্রেভি রাখিনি। ওয়াও, দেখতে কত সুন্দর লাগছে। একটু অন্ধকার তো, সেই জন্য হয়তো আপনারা ভালো ঠিকঠাক বুঝতে পারছেন না, কিন্তু হেভি লাগছে দেখতে। এরকম আপনারা সাপোর্ট করবেন, আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। চলেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা কথা গাইস, আপনারা ফেসবুক পেজতে দেখলে প্লিজ পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলতে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটুকুই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।